নমস্কার বন্ধুরা, আজকে ফের আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি যেটা বানাতে চলেছি এঁচোড়ের কোপ্তা। এঁচোড়ের কোপ্তা বানানোর জন্য তোমরা একটু খেয়াল করবে, আমি দু জায়গায় মশলা নিয়ে নিয়েছি। আমি এঁচোড়ের মধ্যে যে মশলাগুলো নিয়েছি সেই মশলাগুলো আমি এঁচোড়ের সঙ্গে মেখে নেব, আর এই মশলাগুলো আমি একটা পেস্ট বানিয়ে নেব। এই মশলাগুলোর মধ্যে দেখতেই পাচ্ছ আমি কিছুটা তিল নিয়েছি, কাজু নিয়েছি, চীনা বাদাম নিয়েছি, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি কিছুটা আলু আর টমেটো। আর এর মধ্যে যে মশলাগুলো আছে সেগুলো একটু দেখে নেবে। হিং আছে, গোলমরিচ আছে, বাদাম গুঁড়ো আছে, লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে আর মশলাগুলো দিয়ে আমি এটা খুব ভালো করে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিলাম। এবার আমি এঁচোড়গুলো একসাথে করে মেখে নেব। আমি কিন্তু এক চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা নিয়েছি। এটাকে খুব ভালো করে মেখে আমি গোল গোল আকারে আমি কোপ্তার আকার দেব, গোল গোল করে কোপ্তার আকার দেওয়া হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে কোপ্তাগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। নিয়ে এই তেলেতেই আমি আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এরপরে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে আলুটাও এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো একটু জল। জল দিয়ে এর মধ্যে একটু কেসুরি মেথি দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। আলু সিদ্ধ হয়ে গেলে আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম। এরপরে ঘি আর গরম মশলা দিয়ে পরিবেশন করো। যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। নতুন বন্ধুদের বলছি সাবস্ক্রাইব করো। আর টাটা!